আসসালামু আলাইকুম। আপনারা আমার হাতে দুটি ট্রিমার দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে HTC ব্র্যান্ডের AT522 মডেলের ট্রিমার এবং আরেকটি হলো ভিনটেজ এর T9 মডেলের ট্রিমার। তো আমরা যখন ফেসবুক অথবা ইউটিউব ব্রাউজ করি তখন কিন্তু আমাদের চোখের সামনে ভিনটেজ এর T9 মডেলের ট্রিমারের বিজ্ঞাপন চলে আসে, যার ফলে বিজ্ঞাপনের প্রতি আকর্ষিত হয়ে এবং আমার প্রয়োজনীয়তার খাতিরে কিন্তু আমি এই ট্রিমারটি কিনেছি এবং এই দুটি ট্রিমার কিন্তু আমি অলরেডি ব্যবহার করেছি। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো যে কোন ট্রিমারটি কেমন, কোনটার সুবিধা এবং অসুবিধা কী ধরনের রয়েছে এবং এই কোন ট্রিমারটি আপনি কত প্রাইসে কিনতে পারবেন। So let's start. তো আপনারা যখন দোকান থেকে অথবা অনলাইন শপ থেকে এই দুটি ট্রিমারের কোনো একটি ট্রিমার কিনবেন অথবা যে কোনো ট্রিমার কিনবেন, তখনই কিন্তু আপনারা এই ট্রিমারের সাথে পেয়ে যাবেন প্রথমেই একটি এরকম একটি ইউজার ম্যানুয়াল, এবং এই ইউজার ম্যানুয়াল পরে কিন্তু আপনারা জানতে পারবেন যে কোন ট্রিমারটি আপনারা কিভাবে ইউজ করবেন। তারপর HTC ব্র্যান্ডের এই ট্রিমারের সাথে পেয়ে যাবেন এরকম একটি অটোমেটিক হেড, যেই হেডটি কিন্তু আপনারা ইচ্ছা করলে কম বেশি করে এই বাড়িয়ে নিয়ে বা কমিয়ে নিয়ে ইউজ করতে পারবেন। ঠিক একইভাবে কিন্তু আপনারা ভিনটেজের এই ট্রিমারের সাথে পেয়ে যাবেন এরকম চারটি হেড, অর্থাৎ এই চারটি হেড ইউজ করে কিন্তু আপনারা ছোট বড় করে কাটিং করতে পারবেন। তারপর আপনারা কাটিং শেষে এই হেডগুলোর মাঝখানে বা এই হেডগুলোর ফাঁকের মধ্যে যেই ময়লাগুলা বা এই চুলদারি জমা হয়ে থাকে তা পরিষ্কার করার জন্য আপনারা পেয়ে যাবেন এই যে এরকম একটি হেড ক্লিনার ব্রাশ, যেই ব্রাশ দিয়ে আপনারা সহজেই এই ময়লাগুলো কিন্তু হেড থেকে ক্লিন করতে পারবেন। তারপর এই ট্রিমারের মধ্যে যে ব্লেড রয়েছে সেই ব্লেডের মধ্যে পানি পড়ে যেন মরিচা না পড়ে সেজন্য কিন্তু এই দুটি প্যাকেটের মধ্যে কিন্তু এরকম এই লুব্রিক্যান্ট অয়েল পেয়ে যাবেন, যেই অয়েলটি ব্যবহার করলে আপনার এই ব্লেডের মধ্যে কিন্তু মরিচা পড়বে না এবং কয়েক বছর ইউজ করলেও কিন্তু এই ব্লেডগুলো নষ্ট হবে না। এখন আসি এই ট্রিমার দুটির ব্যাটারির বিষয় নিয়ে। তো এই দুটি ট্রিমারের মধ্যে HTC ব্র্যান্ডের AT522 যে ট্রিমারটি রয়েছে, এই কালো ট্রিমারটি, এই ট্রিমারের মধ্যে ব্যাটারি ব্যবহার করা হয়েছে 1.2 ভোল্টের ব্যাটারি, এবং সেই 1.2 ভোল্টের ব্যাটারিটি চার্জ করার জন্য আপনাকে দেওয়া হবে এরকম একটি এসি কর্ড, এবং আপনি যদি এই এসি কর্ডটি এখানে প্রবেশ করেন বা লাগান তাহলে কিন্তু আপনি সরাসরি কারেন্ট থেকে এটা চার্জ করতে পারবেন, এবং চার্জ করার সময় এখানে একটি এই লাল আলো জ্বলবে, এবং এটি ফুল চার্জ করতে সময় লাগে 4 থেকে 5 ঘন্টা, এবং 4-5 ঘন্টা চার্জ দেওয়ার পর মাত্র 20 থেকে 30 মিনিট আপনি এটা ইউজ করতে পারবেন। অপরদিকে এই ভিনটেজের T9 মডেলের ট্রিমারের মধ্যে কিন্তু 18650 মডেলের লিথিয়াম ব্যাটারি ইউজ করা হয়েছে, এবং এই ব্যাটারিটি কিন্তু 3.7 ভোল্টের ব্যাটারি, অর্থাৎ এই HTC ব্র্যান্ডের এই ব্যাটারির চেয়ে কিন্তু 3 গুণ শক্তিশালী ব্যাটারি এখানে ইউজ করা হয়েছে। এই ট্রিমারের চেয়ে 3 গুণ বেশি শক্তিশালী কিন্তু এই ট্রিমারটি, এবং আমি ব্যবহার করেও কিন্তু এর প্রমাণ পেয়েছি।
তো আমি যেই কাজগুলো HTC ব্র্যান্ডের এই ট্রিমার দিয়ে করতে পারিনি, সেই কাজগুলো কিন্তু ভিনটেজের T9 মডেলের এই ট্রিমার দিয়ে সেই কাজগুলো খুব ইজিলি করতে পেরেছি। এবং এই ট্রিমারটি চার্জ করার জন্য এর সাথে দেওয়া হয়েছে একটি এই টাইপ সি USB কেবল বা টাইপ সি চার্জার কেবল। তো টাইপ সি কেবলটি এই যেখানে লাগালে কিন্তু এই যেখানে সুইচের মধ্যে লাল আলো জ্বলে উঠবে এবং এটা যখন ফুল চার্জ হয়ে যাবে তখন কিন্তু এখানে সবুজ আলো জ্বলে উঠবে। আর এটা 2 থেকে 2.5 ঘন্টা চার্জ দিলে কিন্তু ফুল চার্জ হয়ে যায় এবং একবার ফুল চার্জ হলে এটা কিন্তু প্রায় 1 থেকে 1.5 ঘন্টা ইউজ করা যায়। তো বেসিক্যালি এই ট্রিমারটি কিন্তু দুই ধরনের পাওয়া যায়, একটি হচ্ছে এই টাইপ সি কেবলের ট্রিমার, আরেকটি হচ্ছে ব্যাটারি খুলে আলাদাভাবে চার্জ করতে হয়। তো ব্যাটারি খুলে আলাদাভাবে চার্জ করার চেয়ে আমার কাছে এই ট্রিমারটি বেস্ট মনে হয়েছে। এখন আসি দামের মধ্যে, অর্থাৎ কোনটার দাম কত টাকা হতে পারে। তো আপনারা যদি HTC ব্র্যান্ডের এই ট্রিমারটি কিনেন তাহলে কিন্তু 550 থেকে 600 টাকার মধ্যে এই ট্রিমারটি কিনতে পারবেন। এবং আপনারা যদি ভিনটেজের T9 মডেলের টাইপ সি ফিচার্সের এই ট্রিমারটি কিনতে চান তাহলে আপনারা মাত্র 450 থেকে 500 টাকার মধ্যে কিন্তু এই ট্রিমারটি কিনতে পারবেন। তো এখন আসি ফাইনাল কথায়। তো ফাইনালি একটি কথা বলি, আপনারা যদি 500 থেকে 600 টাকার মধ্যে কোনো ট্রিমার কিনতে চান তাহলে আপনারা ইচ্ছা করলে এই ট্রিমারটি কিনতে পারেন, কারণ আমি কিন্তু এই ট্রিমারটি খুব ভালোভাবে ইউজ করতেছি এবং ইউজ করে কিন্তু এই ট্রিমারের রিভিউ দিচ্ছি। অর্থাৎ আমি এই 600 টাকার ট্রিমার দিয়ে যে কাজগুলো করতে পারিনি তা কিন্তু এই 400 টাকার ট্রিমার দিয়ে ইজিলি করতে পেরেছি এবং চার্জিং ব্যাকআপও খুব ভালো দিচ্ছে। তো আরেকটি বিষয় মাথায় রাখবেন, এই ট্রিমারটি কিন্তু মেটাল বডি এবং এটা প্লাস্টিক বডি, অর্থাৎ এই ট্রিমারটি হাত থেকে পড়ে গেলেও কিন্তু ভাঙার সম্ভাবনা খুবই কম এবং এই ট্রিমারটা কিন্তু হাত থেকে পড়ে গেলে খুব সহজে ভেঙে যাবে এবং অলরেডি ভেঙেও গেছে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিবেন, আর যদি কোনো মন্তব্য থাকে তাহলে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, কেননা আপনার মতামতের উপর ভিত্তি করে কিন্তু পরবর্তী ভিডিও নিয়ে আসবো। তো আজ এ পর্যন্তই, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, আসসালামু আলাইকুম।